গোলান মালভূমি কী? আসাদের পতনের পর কেন গোলান মালভূমি দখলে নিল ইসরায়েল? সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর লাভ হয়েছে ইসরায়েলের। গোলান মালভূমিসহ আরও কয়েকটি এলাকা দখল করে নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। পাশাপাশি সিরিয়া জুড়ে বিমান হামলাও চালিয়েছে তারা। সংঘাতযুক্ত বিশেষ অঞ্চল খ্যাত গোলানে প্রবেশ করে কমান্ডিং পজিশনে অবস্থান নিতে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফকে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে সাময়িকভাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। যদিও নেতানিয়াহুর এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে আরব দেশগুলো। গোলান মালভূমি কোথায় ও কার দখলে? গোলান মালভূমি সিরিয়া ও ইসরায়েলের মধ্যবর্তী অঞ্চল। একে বাফার জোন বা সংঘাত মুক্ত বিশেষ অঞ্চল বলা হয়। সিরিয়ার দক্ষিণ পশ্চিমে এক আঠারোশো বর্গ কিলোমিটার, প্রায় এক হাজার বর্গ মাইল আয়তনের এক পাথুরে মালভূমি এটি। উনিশশো সাতষট্টি সালের পর থেকে এই অঞ্চলটির বড় একটি অংশ ইসরায়েলের নিয়ন্ত্রণে। ওই সময় ইসরায়েল সিরিয়ার ছয় দিনের যুদ্ধের পর সিরিয়া পিছু হটে। সে সময় গোলানের বারোশো বর্গ কিলোমিটার অর্থাৎ ছয়শো ষাট বর্গমাইল এলাকা দখল করে নেয় ইসরায়েল। উনিশশো তিয়াত্তর সালেও গোলান পুনরুদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয় সিরিয়া। সেই ব্যর্থ যুদ্ধ ইয়ম কাপুর নামে পরিচিত। অবশ্য এর এক বছর পরই দুই দেশ অস্ত্রবিরতিতে সই করে। চুক্তির শর্তানুযায়ী গোলান মালভূমির আশি কিলোমিটার দীর্ঘ একটি লম্বালম্বি এলাকা ছেড়ে নিজ নিজ বাহিনীকে সরিয়ে নেয় দুই দেশ। আর এই এলাকাটি এরিয়া অব সেপারেশন নামে পরিচিতি পায়। এরপর সেখানে অস্ত্রবিরতির বিষয়টিতে নজর রাখার জন্য জাতিসংঘ নিয়োজিত ডি ডিসএনগেজমেন্ট অবজারভার ফোর্স মোতায়েন করা হয়। কিন্তু উনিশশো একাশি সালে ইসরায়েল গোলান মালভূমিতে নিজের নিয়ন্ত্রণের এলাকার বাড়ায় এবং নতুন দখল করা ভূমিতে বসতি স্থাপনও শুরু করে। এই এলাকায় ইসরায়েলের সার্বভৌমত্বে কখনও আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি। যদিও কয়েক দশক পুরনো মার্কিন নীতি ভঙ্গ করে দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এই দখলদারিত্বের স্বীকৃতি দেন।
এদিকে বাফার জোন উপেক্ষা করে এরিয়া অফ সেপারেশনের কোনো কোনো পয়েন্ট পর্যন্ত বসতি সম্প্রসারণ করেছে ইসরায়েল। এ বিষয়ে গত নভেম্বরে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেছে সিরিয়া ও জাতিসংঘ। গোলান মালভূমি কেন গুরুত্বপূর্ণ? ভৌগোলিকভাবে গোলান মালভূমি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল দখলদার ইসরায়েলের জন্য। এই পাথুরে মালভূমি থেকে সিরিয়ার রাজধানী দামেস্কো মাত্র ষাট কিলোমিটার উত্তরে। ফলে গোলান থেকে সিরিয়ার সামরিক বাহিনীর কার্যকলাপ সহজেই নজরে পড়ে ইসরায়েলের। এছাড়া এই মালভূমি সিরিয়ার হামলা থেকেও ইসরায়েলকে প্রতিরক্ষা দেয়। উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধের সময় এই সুবিধাটাই পেয়েছিল ইসরায়েল। এছাড়া শুষ্ক এই অঞ্চলে গোলান মালভূমি হচ্ছে পানির উৎস। মালভূমি বেয়ে নামা বৃষ্টির পানি যায় জর্ডান নদীতে, সেই পানি আশেপাশের জমির উর্বরতা ধরে রাখে। গোলানের নিয়ন্ত্রণ ছেড়ে দিল ছেড়ে দিল বিশুদ্ধ পানির উৎস হাতছাড়া হয়ে যাবে ইসরায়েলের। তাই ইসরায়েলের জনমতও গোলানের উপর তাদের নিয়ন্ত্রণ ধরে রাখার পক্ষে। গোলান মালভূমির বাসিন্দা কারা? উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমি দখল করে নিলে সিরিয়ানদের ওই এলাকা ছাড়তে হয়। বর্তমানে গোলানে তিরিশটিরও বেশি ইসরায়েলি বসতি রয়েছে। এসব বসতিতে বিশ হাজারের মতো লোক বসবাস করে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এসব বসতি বেআইনি, যদিও ইসরায়েল এটা মানতে নারাজ। তবে এসব বসতির আশপাশ দিয়ে অন্তত বিশ হাজার সিরীয় নাগরিক বসবাস করছেন, যারা প্রধানত দ্রুত দ্রুজ সম্প্রদায়ের। আসাদের পতনের পর ইসরায়েল গোলান মালভূমিতে কি করছে? বাশার আল আসাদ সিরিয়ে সিরিয়া ছেড়ে পালানোর পর বিদ্রোহী সিরিয়ার সেনারা গোলান মালভূমিতে তাদের চৌকিগুলো ছেড়ে যেতে শুরু করে। সেই সুযোগে বাফার জোন পেরিয়ে অবস্থান নেয় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সিরিয়ার কত কাছাকাছি চলে এসেছে ইসরায়েলি বাহিনী, সেটাই বড় প্রশ্ন। সিরিয়ান সংবাদ মাধ্যমগুলো বলছে, ইসরায়েলি বাহিনী দামেস্কের পঁচিশ কিলোমিটারের মধ্যে চলে এসেছে, যদিও এটা স্বীকার করেনি ইসরায়েল। এদিকে এই পদক্ষেপের বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার বাহিনী এখানে সাময়িকভাবে প্রতিরক্ষামূলক অবস্থানে থাকবে। সিরিয়া বিদ্রোহীদের নিয়ন্ত্রণে যাওয়ার সুযোগে গোলানে ইসরায়েলের দখলদারিত্ব সম্প্রসারণের নিন্দা জানিয়েছে আরব দেশগুলো। মিশরের পররাষ্ট্রমন্ত্রী একে সিরিয়ান ভূখণ্ডের উপর দখলদারিত্ব এবং উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত লড়াই থেকে সরে আসার চুক্তি সুস্পষ্ট লঙ্ঘন বলছেন।
অনেক বিশেষজ্ঞ ইসরায়েলের এই পদক্ষেপ নিয়ে সন্দেহ প্রকাশ করছে। আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান চামাত হাউজের প্রফেসর এস ইয়োশি মাকেলবার্গ বলেন, সিরিয়া তো বলেনি তারা বিদ্যমান চুক্তি মানবে না। ইসরায়েল প্রতিরক্ষার কথা বলে আগ বাড়িয়ে এসব পদক্ষেপ নিয়েছে, অথচ যুদ্ধের কোনো উস্কানি নেই। লন্ডন ভিত্তিক আরেক গবেষণা প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসের ইনস্টিটিউটের ডক্টর এইচ এ হেলিয়ার বলেন, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো গোলানের দখল ফিরে পেতে অচিরেই হামলা চালাবে এমন কোনো সম্ভাবনা নেই।